কেউ খাবে কেউ খাবে না, কেউ চাকরি পাবে কেউ পাবে না, তা হবে না। অর্থাৎ বৈষম্যের
আপনারা দেখছেন ABN 24 সংবাদ। ১৯৭১ এর ৭ ডিসেম্বর পীরগঞ্জ পাক-হানাদার মুক্ত অভিযানে অংশগ্রহণকারী দিনাজপুর জেলার পার্বতীপুরের ১২ জন মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, বিজয়ের আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি পীরগঞ্জ উপজেলা কমিটির আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন deputy commander comrade Shahadat Hossain, সহকারী অধ্যাপক কামরুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা মুখলেসুর রহমান, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি রংপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক কাপি সরকার, পীরগঞ্জ উপজেলা কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবু সুফিয়ান হিরু, অ্যাডভোকেট কাজী লুম্বা লুম্বু সহ আরও অনেকে। পরে পীরগঞ্জ পাক-হানাদার মুক্ত অভিযানে অংশগ্রহণকারী দিনাজপুরের পার্বতীপুরের ১২ জন মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেয়া হয়।
যদি প্রতিষ্ঠিত হয় তার বিরুদ্ধে তারা আন্দোলন সংগ্রাম, তাদের অবিরাম, তাদের লড়াই সংগ্রাম থাকবে এবং তারা সেই সংগ্রাম করবে। এই পরিষ্কার রাজনীতি নিয়েই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জন্ম থেকে চলছে, আজও চলছে এবং আমরা এই দেশের মানুষের, মেহনতি মানুষের ভাত কাপড়, শিক্ষা চিকিৎসা, বাসস্থান অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা আমাদের কোনো বাধা মানি না। কে কিভাবে করতেছেন কোনো বাধা মানি না। আজকে লুটপাট করার জন্য স্কুল কলেজ মক্তব মাদ্রাসা সমস্ত কিছু দখল করা হচ্ছে, নতুন করে পায়তারা করা হচ্ছে, সব নতুন নতুন নেতা তৈরি করা হচ্ছে এবং কিছু লোকজন নতুন নেতার পাশে দাঁড়িয়ে ছবি তুলছেন। আমরা এসব কোনো কিছু মানি না। আমরা আমাদের যে লড়াই, সেই লড়াই সংগ্রাম, আমাদের পরিচ্ছন্ন রাজনীতি, কমিউনিস্ট পার্টির রাজনীতি, সেই পরিচ্ছন্ন রাজনীতির লড়াই সংগ্রাম আমাদের চলবে এবং সেই আন্দোলনে আগামী দিনে আমরা অনেকগুলো মানুষ চাই, আপনাদেরকে চাই এবং আপনারা সেখানে সমবেত হবেন, ডাকে সাড়া দেবেন, সেই আন্দোলন সংগ্রাম গড়ে তুলবেন এই আশাবাদ।
দেশের মানুষকে শোষণের জাতাকল থেকে মুক্ত করতে পারেনি। তাই আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আসুন আমরা এই কমিউনিস্ট পার্টির পতাকা তলে সমবেত হয়ে একটি বিপ্লবী লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আবারও একটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা চূড়ান্ত কাজটা সমাপ্ত করি। ১৯৭১ সালে আমরা ভূখণ্ডগত স্বাধীনতা অর্জন করেছি। আপনাদের কাছে আহ্বান জানাবো, আসুন আমরা আরেকটি লড়াইয়ের মধ্য দিয়ে এদেশের মানুষকে সকল রকম শোষণ, বঞ্চনা, বৈষম্যের হাত থেকে মুক্ত করি।
কেউ খাবে কেউ খাবে না, কেউ চাকরি পাবে কেউ পাবে না, তা হবে না। অর্থাৎ বৈষম্যের সমাজ ব্যবস্থা গড়ে তোলো করতে হবে। এ সমাজ ভেঙে ফেলো, নতুন সমাজ গড়ে তোলো।
সেই আমাদের চিন্তা চেতনাকে শানিত করে যারা লড়াই সংগ্রাম করেছে বৈষম্য বিরোধী
জন্য কাজ করা হবে। সবাই যাতে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে, শোষণবিহীন জীবনযাপন করতে পারে, সেই সমাজ কায়েম করতে হবে। আমরা এই স্বপ্ন কমিউনিস্ট পার্টিরা দেখি। কমিউনিস্ট পার্টি এই সমাজ কায়েমের জন্য আপ্রাণ চেষ্টা করবে। আজকে যারা বৈষম্যহীনের কথা বলছেন, আমরা তাদের কথার সঙ্গে একমত।
আজকে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র হচ্ছে, দেশে ষড়যন্ত্র হচ্ছে, বিদেশের মাটিতে ষড়যন্ত্র করছে। আমরা কমিউনিস্টরা বলছি, এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। এই ষড়যন্ত্রকে রুখে দিয়ে একটি উন্নত, সমৃদ্ধ, মানবিক, শোষণহীন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সংগ্রাম, যা কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছে, সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আমাদের বাঁচি থাকায় বাকি আর মরায় বাকি, এই জন্যে শালা যাওয়ার চলো যুদ্ধই করবো এবার, দেখি যদি আল্লাহ আমার স্বার্থ ভালো করে, যদি ভাগ্য ভালো করে স্বাধীন হয়, তাইলে মোটা ভাত পাবো, মোটা কাপড় পাবো, শিক্ষা পাবো। হ্যাঁ, এইটাই আমরা চেয়েছিলাম। তো এই তো সব কিছুই আমরা দেখলাম, কি কি পাইলাম আর কি কি পাইলাম না। তো এইটাই আমার বক্তব্য। আমরা চাষা বসে মানুষ, বেশি বক্তব্য দেওয়ার অভ্যাস আমাদের নাই। হ্যাঁ, তো আমরা তখন সবই পাইলাম, শিক্ষা পাইলাম, মানে চিকিৎসা পাউছি, হ্যাঁ, যা কিছু আছে সবই পাইলাম আমরা। তো এইটাই আমার বক্তব্য, আমি আর বেশি কিছু বলতে পারবো না।
আমি মানে তখন আমার অবস্থা শেষ অবস্থা, আমি খালি বলি একটু পানি খাও, ওই ইন্ডিয়ান আর্মি তো বুঝে না, বলছে কেউ বাচ্চো কে মানতে হয়, মানে পানি পিয়াতে হয়, পানি কে হয়। তখন আমার এক বাঙালি ছিল, বলছে ওস্তাদ এ কি ওয়াটার পিয়াতে হয়? ও লো, তখন কাছে নেই ওয়াটার नहीं पियाता है, वाटर जो भी पियाता है वो टूट जाएगा, कोई भी वाटर पियाता है। তখন আমার ব্যান্ডেজ করে দিল, করে দেওয়ার পর কাজে নিয়ে আমি তো আর বাঁচি না, তখন আমার ভিতর শুকিয়ে গেছে। কাজে নিয়ে এখান থেকে নাহলে 1 কিলো হবে।
Shahinur Rahman, news desk, ABN 24।
লড়াই সংগ্রাম করছেন আজও।
Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।
আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।